আমাদের এই খামারটা আমরা বদ্ধভাবে পালন করে থাকি। আর এই খামারে কিন্তু একাধিক বয়সের হাঁস আছে। আর একাধিক বয়সের হাঁস থাকলে কি কি প্রবলেম হতে পারে এটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো একটি প্রবলেম আসলে আমাদের খামারে ঘটে গেছে। তো এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে দুই বয়সের হাঁস আছে। মেবি এক বয়সের হাঁসের বয়স হচ্ছে তিন মাস আর ছোট বাচ্চাগুলোর বয়স মেবি দুই মাস। তো এই দুই মাস বয়সের বাচ্চাগুলো অসুস্থ হয়ে গেছে। তো যখন অসুস্থ হয়ে গেছে কিংবা আমরা যখন দেখতে পাই যে হাঁসগুলো অসুস্থ কিংবা বাচ্চাগুলো অসুস্থ, আমরা কিন্তু তৎক্ষণাৎ বাচ্চাগুলোকে এখান থেকে সরিয়ে নিয়ে যাই। কারণ এখানে যদি থাকে অন্য বাচ্চাগুলো যেখানে আছে, এই বাচ্চাগুলোর সংস্পর্শে যে বাচ্চাগুলো আছে সেগুলো অসুস্থ হয়ে যেতে পারে, এজন্য আমরা সরিয়ে নিয়ে যাই। সরিয়ে নিয়ে যাওয়ার পর যেহেতু অসুস্থ বাচ্চাগুলো এখানে মলত্যাগ করেছে, খাবার খেয়েছে, তাই এই খাবার এবং মলগুলো আমরা পরিষ্কার করে ফেলি। ইভেন আমরা এই পুরো খামারটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করি এবং পটাশ জীবাণুনাশক যেটা আছে সেটা দিয়ে স্প্রে করে ফেলি। তারপর হচ্ছে এই পার্টিশনের মধ্যে যে হাঁসগুলো আছে এগুলো যদিও ওই অসুস্থ হাঁসগুলোর সংস্পর্শে আসেনি, তারপরেও যেহেতু একই খামার একই জায়গায় অবস্থান করছে, তাই আমরা পুরো খামারটা কিন্তু পরিষ্কার করি। আর মেডিসিন হিসেবে কিংবা সতর্কতা হিসেবে আমরা কিছু মেডিসিন ব্যবহার করছি, সেগুলো হচ্ছে র্যানামাইসিন ব্যবহার করছি। র্যানামাইসিন যখন দিচ্ছি একেবারে আলাদাভাবে, যখন আমরা ফার্স্টবেড ডক্সিবেট দিচ্ছি শুধু ফার্স্টবেড ডক্সিবেট আলাদা দিচ্ছি এবং জীবাণু ধ্বংসকারী কিছু মেডিসিন মেডিসিন আমরা দিচ্ছি। পাশাপাশি আপনারা জানেন যে পটাশ খুব ভালো ধরনের একটা জীবাণুনাশক। এই পটাশটা কিন্তু আমি আপনাদেরকে বারবার বলি যে পটাশ দিয়ে জীবাণু ধ্বংস হয়, কিংবা পটাশ আপনারা মাঝে মাঝে হচ্ছে হাঁসকে দিতে পারেন। তো কিভাবে দিবেন এটা আসলে অনেকে বুঝতে পারেন না। তো এই হাউজে কিন্তু হাঁসগুলো গোসল করে কিংবা এই হাউজের পানি কিন্তু হাঁস খেয়েও ফেলে। তো এখানে আমি কিছু পরিমাণে পটাশ দিয়ে দিব যাতে করে এই পটাশের পানি হাঁসগুলো খায় এবং গোসল করতে পারে। আর খাওয়া গোসল করা হয়ে গেলে আমি কিন্তু এই পানিগুলো ফেলে দিব, কারণ এই পানিগুলো যখন নোংরা হয়ে যাবে তখন এই নোংরা পানি থেকে হাঁস অসুস্থ হওয়ার পসিবিলিটি থাকবে। তো আমি এখানে কিছু পটাশ দিয়ে দিচ্ছি। আসলে অনেকে বুঝতে পারে না যে কি পরিমাণে পটাশ দিবেন। পটাশ কিন্তু একটা সেন্সিটিভ ব্যাপার, আপনি যদি মাত্রাধিক পটাশ ব্যবহার করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার হাঁসের সমস্যা হতে পারে। তো এই পটাশটা আমি কিভাবে দিচ্ছি আপনারা দেখেন যে একটা হাউজের মধ্যে আমি কি পরিমাণ পটাশ দিচ্ছি। আমি কিন্তু একবার ছিটা দিলাম আর অনেক কম পরিমাণে দিলাম। তো এখন এই পানিটা লাল হয়ে আছে, কিন্তু যখন এই হাউজের পানিটা একেবারে ভরে যাবে তখন কিন্তু পানির হচ্ছে কালারটা লাল থাকবে না। তো আপনারা এভাবেই পটাশ দিবেন যে যখন আপনারা পুরো পানি দেওয়া শেষ করে ফেলবেন তখন যেন পানির কালারটা লাল না হয়ে থাকে, তাহলেই বুঝতে পারবেন যে আপনারা মাত্রাধিক পটাশটা ব্যবহার করছেন না। এখন যদিও লাল হয়ে আছে হাউজের পানি, আমি কিন্তু এই সবে মাত্র দেয়া শুরু করলাম। তো এখানে আমি পানি দিয়ে ভরে ফেলবো, আর যখন পানি দেওয়া শেষ হয়ে যাবে তখন কিন্তু এই লাল কালারটা থাকবে না। তো এভাবে আপনারা পটাশ ব্যবহার করতে পারেন জীবাণুর বিরুদ্ধে লড়াই করার জন্য। আর একটা ব্যাপার, হাঁস কিংবা হাঁসের বাচ্চা যখন অসুস্থ হয়ে যায় তখন কিন্তু খাবার খায় না। আর আমরা সচরাচর যে খাবারটা খাওয়াই সেটা একটু শক্ত ধরনের হয়, আর যখন অসুস্থ হাঁসকে খাবার খাওয়াবো তখন সেখানে কিছু মেডিসিন মিশ্রিত করে দেই। আর খাবার না খেলে আসলে হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে কমে যায়। এজন্য আমরা চেষ্টা করব লিকুইড ধরনের কোনো খাবার কিংবা হচ্ছে একেবারে নরম ধরনের খাবারটা খাওয়াতে হাঁসগুলোকে, কারণ সেই সময় হাঁসের লিভার অনেক দুর্বল থাকে। তো পটাশ মিশ্রিত পানিগুলো কিন্তু আস্তে আস্তে ফ্যাকাশে আকার ধারণ করবে, কারণ পুরো হাউজে পানি ভরে যাবে আর তখন এই পটাশটা আস্তে আস্তে ফ্যাকাশে আকার ধারণ করবে। তো এই পানিটা হাঁস খাচ্ছে কিংবা গোসল করছে, এর মাধ্যমে কিন্তু জীবাণু ধ্বংস হচ্ছে কিংবা হতে পারে। এজন্য আমরা পটাশটা ব্যবহার করলাম। আর বারবার বলছি, মাত্রাধিক পটাশের ব্যবহার যে কত বড় ক্ষতির কারণ হতে পারে আপনারা একটু দেখেন, প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এক মিনিট ধরে আমি পটাশটা হাতে নিয়ে রেখেছিলাম আর আমার হাতটা মনে হয় পুড়ে গেছে। আমি অনেকক্ষণ ধরে ধোয়া ট্রাই করলাম, কিন্তু এই যে লালচে দাগটা এটা উঠছে না, কারণ এটা চামড়ার সঙ্গে একেবারে লেগে গেছে। তো অবশ্যই আপনারা জেনে বুঝে আর হচ্ছে সঠিক ব্যবহারটা করার ট্রাই। পটাশ আপনারা মাত্রাধিক কখনোই ব্যবহার করবেন না, কিংবা যে পটাশের পানি আপনারা খাওয়াবেন কিংবা গোসলের জন্য রাখবেন সেই পানিটা যেন কোনোভাবে লাল আকার ধারণ না করে। যখন লাল আকার ধারণ করবে তখন বুঝবেন যে মাত্রাধিক ব্যবহার হয়ে গেছে, আর মাত্রাধিক পটাশ হাঁসের জন্য অবশ্যই ক্ষতিকর হবে। তো এই ছিল আজকের মতো ইনফরমেশন। ইনফরমেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন। লাইক দিলেই আমি বুঝবো যে হচ্ছে আপনাদের ভালো লেগেছে। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই নিত্য নতুন খামার বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।